দুই খুঁটির এক ঘর বানাইয়া বাহাদুরি তার উপর, একটু হাওয়া ফসকে গেলে সবই তোমার হবে পর। আদরের এই ছেলে মেয়ে কাঁদবে বসে কাছে, শয্যা খেতে স্ত্রী আর থাকবে না তোর পাশে। হিসাব করিস পারের তরি নাই বা থাকে সাথে, পার করবেন না ভবতীরে মাঝি মাল্লার সাথে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যে কথাগুলি বলছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। মানবদেহ দুই খুঁটির উপরে দাঁড়া করা, এই ঘরের কথাই বলেছি। আর এই ঘরটাকে একটু হাওয়া ফসকে গেলে এই দুনিয়ার আর বাক্য থাকবে না, অস্তিত্ববোধ সকল কিছু হারিয়ে ফেলবে। আপনি যত বড় জমিদারি হন না কেন, আপনার সব কিছু পড়ে রবে, আর ওই অন্ধকার কবরে আপনি একাই যাবেন, কেউ আপনার সাথে যাবেন না। এখনো সময় আছে, আপনারা সকলে মিলে অসহায় হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়ান, আত্মনিয়োগ করুন। আর সকলকে আপনি এমনভাবে আপন করে নেন, আপনি চলে যাওয়ার পরেও সকল মানুষগুলো আপনার কথা সর্বদা মনে করে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা আপনারা পাবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।